বাংলাদেশের রাজনীতি আজ এক অদ্ভুত নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে। চারদিকে ফিসফাস, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। আরেকটি আরও ভয়ঙ্কর দাবি ছড়িয়ে পড়েছে, জিয়া পরিবারের রাজনৈতিক অধ্যায় শেষ, বিএনপি থেকে পুরোপুরি মাইনাস হয়ে গেল জিয়া বংশ। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন, যদি সত্যিই সত্যটা প্রকাশ করা হয় তাহলে কি দেশে অস্থিরতা তৈরি হতে পারে? কারণ দাবি উঠেছে তারেক রহমান দেশে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলেই তাকে আসতে দেওয়া হচ্ছে না। গত কয়েকদিন ধরে দেশ জুড়ে এমন একটি নীরবতা তৈরি হয়েছে যা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাকে ইঙ্গিত করছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো ভিডিও নেই, ছবি নেই, হাসপাতালের ভেতরে কোনো স্বাভাবিক চলাচলও দেখা যাচ্ছে না। মানুষ প্রশ্ন তুলছে, এটা কি শুধু চিকিৎসা নাকি সত্যটা লুকানোর শেষ চেষ্টা? এদিকে সোশ্যাল মিডিয়ায় দাবির ঝড় উঠেছে, তিনি নাকি তিন দিন আগেই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আর বর্তমান সরকার ও বিএনপি এই ঘটনাকে গোপন করার চেষ্টা করছে। হঠাৎই আরেকটি চাঞ্চল্যকর সংবাদ ছড়িয়ে পড়েছে, জিয়া পরিবারের রাজনৈতিক সমাপ্তি। বিশ্লেষকদের দাবি, আল্লাহ না করুক খালেদা জিয়া যদি আর এই পৃথিবীতে না থাকেন, এটি বিএনপির ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কা হবে। কারণ জিয়া পরিবারের নেতৃত্ব ছাড়া এই দলটি নাকি নিজস্ব পরিচয়ই ধরে রাখতে পারবে না। আর সেখান থেকেই জন্ম নিয়েছে ভয়ঙ্কর এক তত্ত্ব, যেটি হলো বিএনপি এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে যেখানে জিয়া পরিবারকে মাইনাস করা হলে পুরো দলটি ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেশবাসীর সবচেয়ে বড় প্রশ্ন, তারেক রহমান কেন আসছেন না? প্রথমে বলা হলো আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি দেশে ফিরবেন, তবে সময় পার হয়ে গেলেও তিনি দেশে ফিরলেন না তিনি দেশে ফিরলেন না স্ত্রী জুবাইদা রহমানকে পাঠালেন। এখন অভিযোগ উঠেছে, তারেক রহমান যদি দেশে ফিরে আসেন তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। হাসপাতালের সামনে এখনও হাজারো মানুষের ভিড়। আশ্চর্যের বিষয়, তাদের কাছে কোনো খবর নেই। কেউ দোয়া করছে, কেউ কাঁদছে, আর কেউ বলছে আমরা জানতেই পারছি না উনি বেঁচে আছেন নাকি নেই। আরেকটি খবর ছড়িয়ে পড়েছে, হাসপাতালের নিরাপত্তা বাড়িয়েছে বিশেষ বাহিনী, এমনকি এসএসএফও মোতায়েন করা হয়েছে। অনেকেই এটিকে দেখছেন শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে।
যদি সত্যিই মৃত্যু হয়ে থাকে, তাহলে কিভাবে নিরাপদে দাফন, ঘোষণা ও রাজনৈতিক প্রভাব সামাল দেওয়া হবে, এই নিয়েই নাকি নীরব পরিকল্পনা চলছে। বহু বিশ্লেষক বলছেন, যদি খালেদা জিয়া না থাকেন, বিএনপির অস্তিত্ব ভয়ঙ্কর সংকটে পড়ে যাবে। কারণ দলের জন্ম থেকে আজ পর্যন্ত প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি আন্দোলন, প্রতিটি রাস্তায় নামা সবই জিয়া পরিবারের নেতৃত্ব নির্ভর। যারা তিরিশ থেকে চল্লিশ বছর ধরে রাজনীতি করছে, তারাও বলছে তাদের রাজনৈতিক জীবনের অনুপ্রেরণা ছিল এই পরিবার। যদি খালেদা জিয়া আর না থাকেন এবং তারেক রহমান দেশে ফিরতে না পারেন, তাহলে এটি দলের জন্য এক শেষ অধ্যায়ের মতো। আরও জটিল বিষয় হলো, যেহেতু সামনে নির্বাচন আসছে, তাই এই মুহূর্তে খালেদা জিয়াকে ঘিরে যে কোনো অঘটন বিএনপিকে নির্বাচনে নাস্তানাবুদ করে দিতে পারে। প্রার্থীরা বিভ্রান্ত হয়ে পড়বেন, নেতাকর্মীরা মানসিকভাবে ভেঙে পড়তে পারেন এবং দলের মধ্যে ভাগ বাটোয়ারা শুরু হওয়ার ঝুঁকি রয়েছে। অনেকে স্পষ্টই বলছেন, এই সময়ে খালেদা জিয়ার কিছু হওয়া মানে বিএনপির রাজনৈতিক পতন। অন্যদিকে ইউনুস সরকারও কোনোভাবেই চায় না নির্বাচনের আগ মুহূর্তে কোনো অস্থিতিশীলতা তৈরি হোক। কারণ যদি সত্যিই এমন কোনো দুঃসংবাদ আসে, তাহলে তা রাজনৈতিকভাবে সরকারকেও চাপের মুখে ফেলবে, আন্তর্জাতিক মহলেও এর প্রতিক্রিয়া পড়বে। এজন্যই অনেকে বলছেন, একটি খুব হিসাবি নীরবতার মধ্যেই সব কিছু চলছে। সবচেয়ে বড় প্রশ্ন, খালেদা জিয়া কি এখনও বেঁচে আছেন, নাকি সত্যটা লুকিয়ে রাখা হচ্ছে ভয়াবহ কোনো পরিণতির আশঙ্কায়? যদি তিনি না থাকেন, তাহলে কেন ঘোষণা দেওয়া হচ্ছে না? আর যদি বেঁচে থাকেন, তাহলে একটি ভিডিও দেখাতে এত ভয় কিসের? মানুষ এখন বিভ্রান্ত, আতঙ্কিত, অস্থির। একদিকে খালেদা জিয়ার মৃত্যুর গুজব, অন্যদিকে জিয়া পরিবারের রাজনৈতিক সমাপ্তির দাবি। আর সব কিছুর কেন্দ্রে দাঁড়িয়ে আছে একটি প্রশ্ন, তারেক রহমান কি কখনো দেশে ফিরবেন? আর ফিরলে কি সত্যিই অস্থিরতার মুখে পড়তে পারে দেশের রাজনীতি, নাকি শুরু হবে নতুন এক অধ্যায়? সবশেষে আল্লাহর কাছে একটাই দোয়া, খালেদা জিয়া যেন বেঁচে থাকেন এবং সুস্থ হয়ে আবার রাজনীতিতে ফিরে আসেন। তার কাছ থেকে এদেশের আরও অনেক প্রাপ্তি রয়েছে। এদেশের মানুষ তার রাজনীতি দেখে বড় হয়েছে, তার সংগ্রামে অনুপ্রেরণা পেয়েছে। সেই সাথে এই দেশ যেন শান্তিতে থাকে, সত্য যেন প্রকাশিত হয় এবং বাংলাদেশ যেন কোনো অস্থিরতার দিকে না যায়।